গোবরডাঙ্গা চলে যাওয়ার আগেই কথাকে নিজের মনের কথা জানিয়ে কাছে টেনে নিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি তার মাকে নিয়ে তার ক্যাফেতে যায়, এমনকি নিজের হাতে রান্না করে মাকে খাইয়েও দেয়। মায়ের সাথে খুব সুন্দর মুহূর্ত কাটায় অগ্নি। এরপর কায়দা কানুনেরা সবাই আসে সঞ্চিতাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। পিসি আর সঞ্চিতাকে বলে, বড় বৌদি, তোমার ছেলের জন্য তোমাকে চিন্তা করতে হবে না, কথা ওর খুব খেয়াল রাখে, খুব ভালো মেয়ে কথা। সঞ্চিতা বলে, সে আমি জানি, আমি পছন্দ করলে হয়তো কথার মতো মেয়ে পেতাম না, ওকে আমার খুব পছন্দ। তখন অগ্নি মনে মনে ভাবে, কথাকে মায়ের পছন্দ, তাহলে আমি এবার আমার মনের কথাটা কথাকে জানাবো। এরপর সঞ্চিতা যখন বলছে আমার পছন্দ মতো ধুমধাম করে আমার ছেলের আবার বিয়ে দেবো, ঠিক তখন কথাও চলে আসে। কথা সব শুনে ফেলে। কথার খুব কষ্ট হয়। কথা বলে, তার মানে মা আবার পাচক মশাইয়ের বিয়ে দেবে মায়ের পছন্দ করা মেয়ের সাথে, তাহলে সত্যি আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে? এই বলে কথা বাড়ির কাউকে কিছুটি না জানিয়ে ব্যাগপত্র নিয়ে একটা চিঠি লিখে গুহ বাড়ি ছেড়ে চলে যায় গোবরডাঙ্গা যাওয়ার জন্যে। এরপর সবাই মিলে সঞ্চিতা অগ্নিকে বাড়ি ফিরিয়ে আনে। আর অগ্নি তার মনের কথা জানানোর জন্য কথাকে খুঁজতে থাকে, কিন্তু কথাকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে অগ্নি। এরই মধ্যে অগ্নি কথার লেখা চিঠিটা পায়। চিঠিটা পড়ে জানতে পারে কথা গোবরডাঙ্গা চলে যাচ্ছে। অগ্নি ও সবাই তড়িঘড়ি করে ছুটে যায় কথাকে ফিরিয়ে আনতে। এরপর কথা গোবরডাঙ্গা যাওয়ার জন্য স্টেশনে যায়। কথার মনে পড়তে থাকে অগ্নির কথা। কথা মনে মনে ভাবে, পাচক মশাই, আপনি মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে সুখে থাকুন, ভালো থাকুন। এই কথাগুলিকে হয়তো ভুলেও যাবেন, কিন্তু প্রাণ থাকতে এই কথাগুলি কোনোদিন তার পাচক মশাইকে ভুলতে পারবে না। এরপর কথা যখন এসব কথা ভাবছে, ঠিক তখনই অগ্নি চিৎকার করে বলে, গোবর দেবী! অগ্নিকে দেখে চমকে যায় কথা। কথা বলে, পাচক মশাই! অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, I love you কথা, I love you. তুই কেন চলে যাচ্ছিস? তুই কি জানিস মা তোকে কতটা পছন্দ করে? সঞ্চিতা বলে, বোকা মেয়ে কোথাকার, তোমার মতো একটা সুন্দর বউ থাকতে আমি কিনা আবার অন্য কোনো মেয়ের সাথে আমার অগ্নির বিয়ে দেবো? তবে আমার একটা পছন্দ করা মেয়ে আছে, তার সাথে আমার অগ্নির আবার বিয়ে দেবো। আর সেই মেয়েটা কে তুমি জানো? আমার কথা মা। এরপর অগ্নি বলে, চল কথা, বাড়ি ফিরে চল। অগ্নি বলে, তোর নামটাই শুধু গোবর দেবী নয়, তুই সত্যিই গোবর দেবী, তোর মাথায় গোবর পোড়া আছে, চল ফিরে চল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে গোবরডাঙ্গা চলে যাওয়ার আগেই যেন নিজের মনের কথা জানিয়ে কথাকে বাড়ি ফিরিয়ে আনে অগ্নি? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।